কিভাবে ঘরে বসে আপনি মোবাইল ফোন দিয়েই আপনার জমিটি পরিমাপ করবেন, এজন্য আপনাকে ইজি এরিয়া নামে একটি মোবাইল সফটওয়্যার ওপেন করতে হবে। ওপেন করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর ছবির উপর ক্লিক করুন। এই ছবির উপর ক্লিক করার পর আপনাকে ফটো ইনসার্ট করতে হবে। এরপর মৌজাটি যদি 16 ইঞ্চিতে 1 মাইল হয়ে থাকে তাহলে গার্টার স্কেলে একটি বাহুর দৈর্ঘ্য 660 মিটার স্থাপন করতে হবে। এই 60 মিটার স্থাপন করার জন্য আপনাকে প্রথমে একটি পলি লেয়ার নিতে হবে। পলি নেওয়ার জন্য আপনাকে এই গার্টার স্কেলের বিন্দু বরাবর নিয়ে একেবারে লাস্ট পর্যন্ত আপনাকে স্থাপন করতে হবে। এরপর এখানে 660 লিখে ওকে দিতে হবে। তাহলে আপনার জমি মাপার জন্য সকল স্কেল প্রস্তুত হয়ে যাবে। এরপর আপনাকে মৌজা ম্যাপের একটি যে কোনো দাগ সিলেক্ট করতে হবে। এই দাগটি সিলেক্ট করার পর আপনাকে প্রথমে এখানে দ্বিতীয় লেয়ার নিতে হবে। এরপর পলিলাইন টেনে আপনার সকল রেখাগুলোর উপর সুন্দরভাবে স্থাপন করতে হবে, যাতে রেখাগুলোর বাইরে না চলে যায়। এরপর আপনাকে লেবেলে ক্লিক করতে হবে। লেবেলে ক্লিক করলে আপনার কতটুকু সম্পত্তি তা আপনি দেখতে পারবেন। এখানে 1250 দাগে মোট সম্পত্তি রয়েছে প্রায় 30%। এভাবে আপনি যে কোনো একটি অ্যান্ড্রয়েড ফোন এবং মৌজা ম্যাপ দিয়ে আপনি ঘরে বসেই আপনার সম্পত্তি মাপতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই অ্যাপটি নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন হলো, আপনি যদি মৌজা ম্যাপ সঠিকভাবে মাপতে চান তাহলে অবশ্যই আপনাকে মৌজা ম্যাপটি স্ক্যান করে নিতে হবে এবং গার্টার স্কেলে সঠিক মাপ আপনাকে ইনপুট দিতে হবে এবং আপনাকে অবশ্যই অতিরিক্ত সুবিধা পাওয়ার জন্য আপনাকে প্রিমিয়াম ভার্সন অ্যাপটি কিনতে হবে। তাহলে আপনি ঘরে বসেই সঠিকভাবে মৌজা ম্যাপ পরিমাপ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।